আমাদের তো যান্ত্রিক শক্তিগুলো তেমন শক্তিশালী না। তা আমি এই যানটা তৈরি করছি যে গাড়ি রাস্তাও চলবে, আকাশে উড়বে। তো এটা যানজট যেখানে বা সৃষ্টি হলো তার সামনে পিছনে 6 ফিট একটু ফাঁকা রেখে গাড়ি ওপরে উঠে চলে যাবে, যে আপনি আপনার গন্তব্যস্থলে সহজেই পৌঁছাতে পারবেন। এই একটা বিষয়। আমি আর একটা দেখলাম যে আমাদের নিরাপত্তা, দেশের নিরাপত্তাও একটা চিন্তা ভাবনা। আমি তো অনেক কিছুই তৈরি করলাম, তো এখন আমার একটা ইয়ে যে আমাদের তো একটা দায়িত্ব আছে। আমরা যেহেতু গবেষণামূলক কাজ করে থাকি, আমাদের চোখে যেটাই ভুল ধরা পড়ে আমরা চেষ্টা করি এটা তৈরি করে একটা সমাধান করার। এই লক্ষ্যে আমি এই যানটা তৈরি করছি। এটা চলবে তেল মোবিল গ্যাস ছাড়া, টারবাইন সিস্টেম। এটা ইঞ্জিনটা যেটা গাড়ি রাস্তায় চলবে যখন, তো এটাতে দুটো ইঞ্জিন ফাংশন করা আছে। এটা গাড়ি যখন রাস্তায় চলবে তখন ইলেকট্রিক টারবাইন দিয়ে চলবে মূলত। আর লিথিয়াম ব্যাটারি আছে 7টা। এই 7টা ব্যাটারি দিয়ে আপনার হাইব্রিড মোটর এবং এয়ার প্রোপেলার ফাংশনটা হ্যাভি করে করা হচ্ছে, যাতে উপর দিকে খুব সহজে উঠায় নিতে পারে এই শক্তিটা প্রয়োগ করে। এটা একটা জ্যামিতিক মাপ আছে, একটা অঙ্কের একটা ব্যাপার আছে। আমি তো ধরেন আমেরিকার নটিক্যাল ইঞ্জিনিয়ার মিস্টার বার্ট রুটনের বিভিন্ন ডিজাইনে, উনি তো ধরেন বিমানের নকশা করে এবং আপনার ড্রোনের নকশা করে, তো ওনার কিছু আমি ডিজাইনগুলো আমি ফলো করি। এটা আমি ইন্টারনেটেই ফলো করি এবং চায়না আছে, ফ্রান্স আছে, জাপান আছে, এই কয়টা দেশের আমি মডেলটা চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে আমি এই জ্যামিতিক মাপ অ্যাকুরেট করে যাতে কোনো বাতাসের সমস্যা উপরে উঠে যাতে সৃষ্টি না হয় সেভাবে আমি এটা অবকাঠামোটা গড়ে তুলেছি। লিথিয়াম ব্যাটারি থাকলো, ওখানে তো চার্জ অবস্থায় আছে। তারপরে আমি ইঞ্জিনটা চার্জ স্টার্ট দিলাম, দেওয়ার পরে ইঞ্জিন চলবে, ওটাতে কারেন্ট ইয়া হবে না। এবং এখানে আর একটা সুসংবাদ দিই, এখানে আপনার 7টা ব্যাটারি থেকে আপনি বিশেষ কন্ট্রোলিং করা 220 বিদ্যুৎ 3 কিলোওয়াট এখান থেকে সার্ভিস দিবে। তো সেই জন্যে আমি এটা দেশের জন্যে, আমি দেশের জন্যে আমার জান পর্যন্ত আমি দিতে পারি। তো এই জন্যে আমি এটা তৈরি করছি।